আমাকে কেউ মুক্ত করো, আমি আর বন্দি থাকতে চাই না।
কে কথা কয়? যা বেরো আমার বাড়ি থেকে। মামার বাড়ি আর কত বসে বসে খাবি? এ বাপ মাকে তো খেয়েছিস, এখন আমাদের খাবি ভেবেছিস? যা বেরো। মামি, আমি তো তোমাদের সব কাজ করে দিই, আমাকে তাড়িও না। আমি তবে কোথায় যাব? কোথায় যাবে তা আমি কি জানি? হ্যাঁ, পুকুরে ডুবে মর মুখ পুরি। আমি এখন কোথায় যাব, কি করব? অনেক দূরে চলে এসেছি, একটু বিশ্রাম নি, পাটা ব্যথা হয়ে গেছে।
ও মেয়ে, এখানে কি করছো? যাও যাও, বাড়ি যাও, নইলে পেত্নীর খপ্পরে পড়লে আর রক্ষে নেই।
ও মেয়ে, এদিকে আয়, আয় এদিকে। কি হয়েছে বুড়িমা, আমাকে ডাকছো কেন? তোকে তো আগে এখানে দেখিনি, তুই কে? আহারে, মুখটা একেবারে শুকিয়ে গেছে। যা, ওই যে দেখছিস ফল গাছ, ওইখান থেকে একটি ফল খেয়ে নে যা। না বুড়িমা, আমি কিছুই খাবো না, আগে থাকার একটা জায়গা খুঁজতে হবে যে। না, একে ফল খাওয়ার জন্য জোর করা যাবে না, নইলে সন্দেহ করতে পারে, পরে ঠিক খাইয়ে দেব। ও মেয়ে, থাকার চিন্তা করিস নে, তুই আজ থেকে আমার সাথেই থাকবি আর সব কাজ করে দিবি।
তুমি চলে যাও, থেকো না এখানে, পেত্নী নইলে ফল বানিয়ে দেবে তোমাকে।
এটা কে বললো? কে কথা বললে? ও মেয়ে, ওখানে কি করছিস? এদিকে আয়। যা মা, একটা ফল খেয়ে নে, দেখবি শরীরটা ভালো লাগবে। না বুড়িমা, আমার খেতে ইচ্ছে করছে না। এটা কি বলো, এই ফল না খেলে তো আমি সাধনা করতে পারবো না। আমার যে আরো মানুষ চাই, সবগুলিকে আমি ফলের মধ্যে বন্দি করে রাখবো। আমাকে অনেক দূরে জাদুর জন্য কিছু জিনিস আনতে হবে। এরপর তোদের সেই জাদুর জলে ডুবিয়ে মেরে আমি আরো শক্তিশালী হয়ে যাব। এটা কে? petni? কিন্তু পেতনিটা গাছের সাথে কথা বলছে কেন?
কেউ কি নেই যে আমাদের এখান থেকে মুক্তি করবে?
কে কাঁদছে? ওই গাছ থেকে কি কান্নার শব্দ ভেসে আসছে? দেখি তো, তোমরা কাঁদছো কেন?
ওই petni আরো শক্তিশালী হওয়ার জন্য আর কিছুক্ষণ পর আমাদের জাদুর জলে ডুবিয়ে মেরে ফেলবে। তুমি চলে যাও, নয়তো petni তোমাকেও ফল খাইয়ে গাছে ফল বানিয়ে দেবে আর তোমাকেও মেরে ফেলবে।
আমার কেউ নেই, তাই আমি তোমাদের এখান থেকে মুক্ত করব। আমাকে বলো কি করলে তোমরা মুক্তি পাবে আর ওই petni মরবে?
তোমাকে এই গাছ রাতের মধ্যে কেটে ফেলতে হবে, তবেই ওই petni মরে যাবে আর আমাদের মুক্তি ঘটবে।
একই আমার গা জ্বলে যাচ্ছে কেন? তবে কি ওই মেয়ে আমার গাছে আঘাত করেছে? তোকে আমি ছাড়বো না। না, আমাকে এখনই যেতে হবে। আহ!
আজ তোমার জন্যই আমি মুক্তি পেলাম। এ বাড়িটা আমার। ওই petni আমাকে বন্দি করে এ বাড়ি দখলে নিয়েছিল।
তবে এখন আমি কোথায় থাকবো? আমার যে কেউ নেই।
তোমারও কেউ নেই আর আমারও কেউ নেই, তাই তুমি চাইলেই আমাকে বিয়ে করে আমার সাথে থাকতে পারো।
বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো।